আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রকাশিত সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আলোচনা করব। তা আজকের পত্রিকায় 22টি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাই সম্পূর্ণ পত্রিকাটি আমি বিস্তারিত আলোচনা করব। তা আজকের পত্রিকায় প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, বাংলাদেশ রেলওয়ে বিশাল একটি নিয়োগ, পদ সংখ্যা রয়েছে আপনাদের 338 জন নেবে। তো এখানে আপনাদের চারটি ক্যাটাগরিতে লোক নেবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের পানি সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 8 জন নেবে। তারপর রয়েছে আপনাদের ন্যাশনাল টিউবস লিমিটেডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 36 জন নেবে। তারপর রয়েছে আপনাদের বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 13 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় সিলেটে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 35 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 19 জন নেবে। তারপর রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রামে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 28 জন নেবে। তারপর রয়েছে আপনাদের জামালপুর পৌরসভার কার্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 9 জন নেবে। তারপর রয়েছে আপনাদের বাজিতপুর পৌরসভার কার্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 8 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 10 জন নেবে। তারপর রয়েছে কুমিল্লা ইপিজেড মেডিকেল সেন্টার ট্রাস্ট বোর্ডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 7 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 8 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 2 জন নেবে। তারপর রয়েছে দ্বিতীয় পেজ। তা আপনারা জানেন যে দ্বিতীয় এবং তৃতীয় পেজে আপনাদের বিস্তারিত আলোচনা দেওয়া থাকে। তাই আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাই দেখতে পাচ্ছেন এটা আপনাদের তৃতীয় পেজ, তাই এখানে কিন্তু আপনাদের বিস্তারিত আলোচনা দেওয়া রয়েছে। তারপর রয়েছে লাস্ট পেজ। তো লাস্ট পেজে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, Arm Police Battalion School and কলেজে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 7 জন নেবে। তারপর রয়েছে আপনাদের দাদা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 65 জন নেবে। তারপর রয়েছে আপনাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 9 জন নেবে। তারপর রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রামে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 14 জন নেবে। তারপর রয়েছে আপনাদের Sheikh Hasina Cantonment Public School and কলেজে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 4 জন নেবে। তারপর রয়েছে আপনাদের রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 5 জন নেবে। তারপর রয়েছে আপনাদের জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়াতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 7 জন নেবে। তারপর রয়েছে আপনাদের কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসিতে নিয়োগ রয়েছে। তারপরে রয়েছে আপনাদের Jalalabad Cantonment Public School and কলেজে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 12 জন নেবে।
তারপর আপনাদের navy anchorage school and college ঢাকাতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 15 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 3 জন নেবে। দি ইবনে সিনা ট্রাস্টে নিয়োগ রয়েছে। তারপর আপনাদের লাকসাম পৌরসভার কার্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 6 জন নেবে। তারপর রয়েছে আপনাদের মিনিস্টার হাইটেক পার্কে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 20 জন নেবে। তারপর রয়েছে গোল্ডেন হারভেস্ট ইনফোটেকে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 600 জন নেবে। তারপর রয়েছে ডিজিকন টেকনোলজিস লিমিটেডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 200 জন নেবে। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।